প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বন্যার পরবর্তীতে নষ্ট হয়ে যাওয়ার জমি। আপনাদেরকে এর আগে আমি দুইটা ভিডিওতে বলছিলাম যে আমার একটা জমি বন্যায় একেবারেই নষ্ট হয়ে যাওয়ার পথে, এবং যখন বন্যা পানি চলে গেছে, চলে যাওয়ার পরে আমরা সেই নষ্ট হয়ে যাওয়ার জমিতেই ভালো পরিচর্যা নিচ্ছি। পরিচর্যার পরবর্তী অবস্থা এখন আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো জমি দেখে যতটুকু বুঝতে পারছেন ভালো মনে হচ্ছে, তো আমার কাছে আরও ভালো হওয়ার প্রয়োজন ছিল, তো কেন করতে পারলাম না আপনাদেরকে সেটা দেখাবো। সেই সঙ্গে এখনও যাদের জমি বন্যার পানির নিচেই আছে, এখনও কোনো পরিচর্যা করতে পারছেন না, আপনাদের জন্য ভিডিওটি অনেকটাই উপকারে আসতে পারে। কারণ আমি আবারও বলবো, আপনারা বন্যার পরবর্তী সময়ে কি কি পরিচর্যাগুলো করলে আপনার জমিতে মোটামুটিভাবে আপনারা একটু ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। তো আমাদের জমি থেকে যখন বন্যার পানি বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পরের দিনই আমি যে কাজটি করছি সেটা হলো জমিতে আমি ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম, যাতে করে ব্যাকটেরিয়াগুলো দূর হয় এবং যাতে দ্রুত সময়ের মধ্যে পচনগুলো আস্তে আস্তে ভালো হয়ে ফিরে আসে। বন্যার পানি চলে যাওয়ার পরে 4-5 দিন ওয়েট করার পরে আমরা জমিতে রাসায়নিক সার ব্যবহার করছি। ইউরিয়া সার ব্যবহার করেছিলাম 7 থেকে 8 কেজি 33 শতকে, আবার 5 থেকে 6 কেজি আপনার এমওপি সার ব্যবহার করেছিলাম, এবং ছত্রাকনাশক হিসেবে আমরা ব্যবহার করেছিলাম কার্বানডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আমি ব্যবহার করেছিলাম এখানে ম্যানসার এবং অ্যান্ট্রাকল ব্যবহার করেছিলাম। ম্যানসার অল্প ছিল এবং সঙ্গে আমরা কিছু অ্যান্ট্রাকল ব্যবহার করেছিলাম। অ্যান্ট্রাকল ব্যবহার করার কারণে যাতে কুশি আবার দ্রুত সময়ের মধ্যে ঠিকঠাক ফিরে আসে এবং যাতে করে পচন একটু কেটে ওঠে। তো এইগুলো ব্যবহার করার পরবর্তীতে আমরা আবারও কিছু কীটনাশক ব্যবহার করি জমিতে, যাতে করে বন্যার পানি চলে যাওয়ার পরে অনেক ধরনের পোকামাকড় আপনার জমিতে বাসা তৈরি করে, সেটা যাতে সুযোগ না পায়, যার কারণে আমার ওই সারগুলো দেওয়ার পরে আমরা আবার কীটনাশক দিয়েছি। কীটনাশকের সঙ্গে আমরা জমিতে ফিটকারি ব্যবহার করেছিলাম। ফিটকারিও কিন্তু আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ছত্রাকের বিরুদ্ধে কিন্তু কাজ করে। তো এইগুলো ব্যবহার করার 15 দিন পরে আমার এই জমির বর্তমান এই অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। তবে এর থেকে আরও ভালো কেন আশা করছিলাম, সেইটা হলো আপনার এই জমি যখন পানিগুলো চলে গেল, চলে যাওয়ার পরে এরপরে কিন্তু বৃষ্টিপাত একেবারে বন্ধ হয়ে গেল, বৃষ্টিপাত নাই নাই নাই। এখন জমির অবস্থা কিন্তু করুন, দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন জমি কিন্তু ফেটে চৌচির হয়ে গেছে, কোনো পানি নাই। 15 দিন থেকে কিন্তু বৃষ্টি একেবারেই নাই, একেবারে বৃষ্টি নাই মানে একেবারে বৃষ্টি নাই। তো এই যে যদি জমিতে যদি পানি থাকতো, ছিপছিপে যদি পানি থাকতো, তাহলে কিন্তু আমার এই জমি এর থেকে আরও দ্বিগুণ হয়ে যেত, অবশ্যই দ্বিগুণ হতো। আমি যে পরিচর্যাগুলো করতেছিলাম, যদি পানি থাকতো জমিতে তাহলে কিন্তু এটার গ্রোথ কিন্তু আরও দ্বিগুণ হতো। তো সেটা কিন্তু আর সম্ভব হলো না পানির অভাবে। তো এখন আপনারা হয়তো বলতে পারেন ভাই পানি দিলেন না কেন? আপনাদেরকে বলে রাখি, আমাদের এদিকে আসলে নলকূপের ব্যবস্থাগুলো খুবই মানে পাতলা পাতলি, পাতলা পাতলি বলতে অনেক দূরে দূরে।
এবং সেই সঙ্গে আপনার যে পানির লেয়ার স্তর সেটা কিন্তু অনেক নিচে, মানে সহজেই যে আপনি পানি নিচ থেকে বাইর করবেন এটা কিন্তু আসলে সম্ভব না গভীর নলকূপ ছাড়া। তো আপনাদের অঞ্চলে হয়তো মানে জমির কোনায় কোনায় আপনার ছোটো ছোটো সেলো মেশিন থাকে এবং লেয়ারও অনেকটাই উপরে থাকে, যার কারণে খুব সহজে হয়তো দুটো মৌসুমে কিন্তু পানি দিতে পারেন। তবে আমাদের এদিকে আমন মৌসুম পুরোপুরি এই যে বৃষ্টির উপর নির্ভর করা লাগে, মানে পুরোপুরি বৃষ্টির উপর নির্ভর করা লাগে। বৃষ্টি যদি না হয় মাটির অবস্থা কিন্তু খারাপ হবে। তবে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে যে নরাশ করছে এরকম না, মাঝে মধ্যে বৃষ্টি হয়, আবার মাঝে মধ্যে একটু বৃষ্টিটা কিন্তু একটু দূরেও চলে যায়। তো আজকের আবহাওয়া কিন্তু একটু ভালো, ভালো বলতে আমাদের জন্য ভালো, বৃষ্টি হবে মনে হচ্ছে। মনে হচ্ছে মেঘালয়ের এদিকে বৃষ্টি হয়ে গেল, মানে ওই সাইডটা দেখলাম আমি বৃষ্টি পড়তেছে এরকম একটা ভাব দেখা গেল। মেঘালয় আমাদের এই যে উত্তরেই হচ্ছে মেঘালয়, আমরা মেঘালয়ের কাছাকাছি। তো ওইদিকে মনে হলো বৃষ্টি হয়ে গেল ওইদিকে, এই যে এখনও ওইদিকে হচ্ছে আপনার সামনে মনে হইতেছে বৃষ্টি হইতেছে। আমাদের এইদিকেও হালকা পাতলা বৃষ্টি হয়েছে, জুমা নামাজ যখন আমরা দাঁড়াইছি হট করে বৃষ্টি চলে আসছে, তবে সেটা দীর্ঘ সময় ছিল না, অল্প কিছু সময় বৃষ্টি হয়েছে। যাই হোক, এই ছিল আমার বন্যার পরবর্তী সময়ের বর্তমান এই জমির অবস্থা। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।